আমাদের দেশে অধিকাংশ মেয়েরা ত্বকের যত্ন নেওয়ার জন্য সুযোগই পায় না, কিন্তু ত্বকের যত্ন নিতে পারলে ত্বক সুন্দর, সুস্থ, সতেজ থাকে। আর ত্বক সুন্দর থাকে বলে মনও সুন্দর থাকে, মনও ভালো হয়, যার কারণে শরীরও ভালো থাকে। তিরিশ পেরোনো নারীদের জন্য ত্বকের যত্ন নেওয়াটা অনেক বেশি দরকারি। যারা মা হয়েছেন বা কঠিন প্রেগনেন্সি জার্নিটা পার করে এসেছেন তাদের জন্য তো আরও বেশি দরকারি, কারণ হরমোনাল চেঞ্জ এবং শারীরিক চেঞ্জের কারণে এ সময় ত্বকের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা যায়। গত বছর আমি মা হয়েছি। মা হওয়ার আগে কঠিন প্রেগনেন্সি জার্নি পার করেছি, এরপর নির্ঘুম রাত পার করছি, যার কারণে আমার ত্বকের মধ্যে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। চোখের নিচে ডার্ক সার্কেল পড়েছে, মুখের মধ্যে পিগমেন্টেশন দেখা দিয়েছে, ত্বকের মধ্যে ছোপ ছোপ কালো দাগ দেখা দিয়েছে, যেগুলো সমাধান করার জন্য আমি নিজের জন্য প্রতিদিন বা সপ্তাহে একটা দিন হলেও অল্প সময় বের করি, বের করে এই প্যাকটা লাগাই, যেটার জন্য আমার একটু ভাতের মাড়, সাথে একটু হলুদ গুঁড়ো, অর্গানিক হলে খুব ভালো হয়, এটা আমি বাসায় করে রাখি অর্গানিক হলুদ গুঁড়ো। এরপর সবার বাসায় তো কম বেশি কফি থাকে, সেখান থেকে এক চামচ কফি পাউডার, আমি একটু বড় দানার কফি পাউডারটা নিয়েছি, আর আমার বাসায় থাকা মধু, কফি পাউডার, হলুদ গুঁড়ো, ভাতের মাড়, মধুর গুণাগুণ তো আসলে বলে শেষ করা যাবে না। সবগুলো ত্বকের জন্য অধিক পরিমাণে ভালো এবং আদিকাল থেকে এটা ব্যবহার করে আসছে, এটার ফলাফল চমৎকার হয়। তো আমি এই তিনটা উপাদান ভাতের মাড়ের সাথে মিক্স করে নিচ্ছি। ভাতের মাড় আমি ব্যবহার করেছি আতপ চালের ভাতের মাড়। আপনারা চাইলে সিদ্ধ চালের ভাতের মাড় ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো যে আতপ চালের ভাতের মাড় হলে একটু বেশি ভালো হয়, কারণ আতপ চালের ভাতের মাড়টা র থাকে। সিদ্ধ চালের আগে সিদ্ধ করে ফেলা হয় বলে ভাতের মাড় যেটা বের হয় সেটাতে গুণাগুণ একটু কম পাওয়া যায়। তো আমি তিনটা উপাদানকে একদম ভালো করে মিক্স করে মুখে লাগানোর মতো এই অবস্থায় করে নিয়েছি। এখন আমি আমার মুখে লাগাবো। তো আপনারা যারা ত্বকে কোনো ধরনের প্যাক লাগাবেন বা এরকম ত্বকের যত্ন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই মুখে প্যাক লাগানোর আগে ত্বকটা ভালো করে, মুখটা ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে করে যে প্যাকটা লাগাবেন সেটা ভেতরে গিয়ে তার গুণাগুণগুলো বজায় রেখে কাজ করতে পারে।
তো আমি আগেই পরিষ্কার করে নিয়েছি, এবার আমি ভালো করে আমার মুখে লাগিয়ে নিচ্ছি। আমি মুখে লাগানোর পরে একটু গলায়ও লাগাবো। আমরা মুখে লাগাই কিন্তু গলায় লাগাতে ভুলে যাই। অবশ্যই অবশ্যই আপনি যা ব্যবহার করবেন সেটা গলায়ও লাগাতে ভুলবেন না। তো আমার এখন প্যাকটা লাগানো শেষ হয়ে গেছে। এই যে দেখেন, আমাকে এখন ভূতের মতো লাগলেও আমি যখন এটা ধুয়ে ফেলবো তখন দেখবেন আমার ত্বক কতটা ভালো এবং কাজ হয়েছে বা কতটা ভালো দেখাচ্ছে। ও আপনারা যারা ব্যবহার করবেন অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন কতটা কাজ করেছে। যেহেতু আমি ছোট বাচ্চার মা, আমাকে এমন কিছু বেছে নিতে হয়েছে যেটা অনেক ভালো কাজ করে। আমি ধোয়ার আগে আবার একটু ম্যাসাজ করে নিচ্ছি আমার ত্বকে প্যাকটা। তো ভালো করে ম্যাসাজ করে একটু ভিজিয়ে কুসুম গরম পানিতে আমি ধুয়ে আপনাদের সামনে চলে এসেছি। আগের ছবি আর এখনকার ছবি কতটা মানে ভিডিও মানে আমার মুখটা কতটা ডিফারেন্ট লাগছে আমি আসলে জানি না, তবে আমি খুব ফিল করতে পারছি আমার ত্বকে এটা খুবই ভালো কাজ করেছে। ও আমি প্যাক লাগানোর আগে কিন্তু চুলে তেল লাগিয়েছি। আমি যেদিন ত্বকের যত্ন নিই সেদিন চুলেরও যত্ন নিই। একটুখানি নিজের জন্য সময় বের করে আমার বাচ্চা ঘুমিয়ে গেলে আমি আধা ঘন্টা নিজের যত্ন নিই, সপ্তাহে একদিন হলেও। আপনারাও চেষ্টা করবেন নিজের জন্য একটু সময় বের করতে, নিজের জন্য কিছু করার জন্য। নিজেকে যখন নিজেরই দেখতে ভালো লাগবে তখন মন ভালো হবে আর সব কিছু ভালো লাগবে। আমি ত্বকের যত্ন নেয়ার পরে ঘুমোতে যাই। ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই আমি আমার নিজের ত্বকে ময়শ্চারাইজার লাগাই, যেটা লাগানো মেয়েদের জন্য ত্বক ভালো রাখার জন্য খুব দরকারি। আমি আমার ময়শ্চারাইজারটা নিজে বানাই এবং সেটা কেমন করে বানাই, কি দিয়ে বানাই পরের আরেকটা ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।